বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পরীমণি কি আবার প্রেম করছেন? গতকাল সকাল থেকেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যার শুরুটা কয়েকটি ছবিকে কেন্দ্র করে। গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পর সোমবার আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন পরী। আদালতে জামিনের রায় শুনে কেঁদে ফেলেন এই নায়িকা। এদিকে বিগত কয়েকদিন ধরে পরীমনির পাশে নতুন করে এক তরুণকে দেখা যাচ্ছে। পরীমনির ফেসবুক পেজে এই তরুণকে নিয়ে একটি ভিডিও প্রকাশ পেয়েছে। তাতে পরীমণি লিখেছেন, পৃথিবীকে জানতে দিও তুমি এই পৃথিবীর আলো। এছাড়া ১৩ জানুয়ারি পরীমনির ফেসবুক পেজে শেখ সাদির আরও ভিডিও প্রকাশ পেয়েছে। গত সোমবার পরীমনির সঙ্গে আদালতেও দেখা গিয়েছে এই তরুণকে। এবার জানা গেল আদালতে পরীমনির জামিনদারও হয়েছেন তিনি। তরুণ সঙ্গীত শিল্পী শেখ সাদি খান শোবিজ অঙ্গনের বেশ পরিচিত মুখ। পরীর জামিনদার হওয়া তরুণকে নিয়ে শুরু হয়েছে চর্চা সোশ্যাল মিডিয়ায়। তারপরেই শুরু হয়েছে প্রেমের গুঞ্জন। জামিনদার হওয়া প্রসঙ্গে শেখ সাদি বলেন, পরীমণি আমার সহকর্মী। তার গ্রেফতারি পরোয়ানা জারির খবর শুনে বেশ দুশ্চিন্তায় পড়ে যায়। তখন পরীমনির সঙ্গে কথা হয়। তিনি আমাকে জানিয়েছিলেন আদালতে আত্মসমর্পণ করবেন। জামিন হওয়ার পর তার আইনজীবী একজন জামিনদার হন, আমিও আরেকজন জামিনদার হয়েছি। শেখ সাদি জানান, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার কারণে পরীমনির সঙ্গে বেশ আগেই পরিচয় হয়েছিল। তখন থেকে পেশাগত বিষয় নিয়ে তার সঙ্গে নিয়মিত কথাবার্তা হতো। শেখ সাদির জামিনদার হওয়া প্রসঙ্গে চিত্রনায়িকা পরীমণি বলেন, হঠাৎ করে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম বলে আদালতে যেতে পারিনি। শুনলাম আমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। খবরটি যখন গণমাধ্যমে প্রকাশ পেয়েছে তখন আমার শুভাকাঙ্ক্ষীরা যোগাযোগ করেন। এমন পরিস্থিতিতে আমার বন্ধু বান্ধবীরা আমাকে সাহস জুগিয়েছে। শেখ সাদিও আমার সহকর্মী। গতকাল আদালতে শুনানির সময় সে ছিল। জামিন পাওয়ার পর আইনজীবী জামিনদারের পাশাপাশি স্থানীয় একজন জামিনদারের প্রয়োজন হয়। শেখ সাদি তখন জামিননামায় স্বাক্ষর করেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।